নমস্কার, শুভ সকাল সমস্ত ইউটিউব চ্যালেঞ্জ। হ্যালো গাইস, দেখো আজকে একটা নতুন স্টোরি নিয়ে এসেছি। এটা হলো খরমুজ চাষ করা। আমাদের ক্ষেতে খরমুজ চাষ করা হয়েছে। এই দেখো কত সুন্দর করে সব দানা বেরিয়েছে। এই প্রকল্পের মধ্যে আমরা সব খরমুজ চাষ করি। এই দেখো কত বড় কত বড় দানা দেওয়া হয়েছিল, দানাগুলো সব বেরিয়ে গেছে, ছোট ছোট করে অঙ্কুর হয়ে গাছ বেরিয়ে গেছে। হুম দেখো গাইস, তোমরা সবাই ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আমরা আরও সুন্দর সুন্দর সমস্ত ক্ষেতের সবজি চাষ সমস্ত জিনিস তোমাদের কাছে তুলে ধরবো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নমস্কার।